Central force guided by the local police S I or A S I. ঘটনা ঘটছে, সেন্ট্রাল ফোর্সের কন্ট্রোল রুমে অভিজিৎ দা ফোন করছে, আপনার সমুদ্রগড়ে কিছু ঘটছে। সমুদ্রগড়ে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, তো সোজা এনএইচ দিয়ে না গিয়ে সমুদ্রগড়ে যাওয়ার জন্য যদি কাটোয়া দিয়ে ঘুরে কালনা হয় মেমারি হয়ে যায়, তাতে কত তিনটে চারটে রাস্তা আছে। সমুদ্রগড় যদি অন্য থানার মধ্যে পড়ে, আমি কথার কথা বলছি যে এই যে পৌঁছানোটা কখন পৌঁছাচ্ছে, বারোটা ইনসিডেন্ট হচ্ছে, কন্ট্রোল রুমে জানানো হচ্ছে, সেন্ট্রাল ফোর্সকে এমন সময় নিয়ে যাচ্ছে দুটোর সময়, তিনটের সময়, চারটের সময়, যখন সব ঘটনা শেষ।
সেন্ট্রাল ফোর্স চলে যাওয়ার পর।
সেন্ট্রাল ফোর্স প্রত্যেকটা জায়গায় উপস্থিত হচ্ছে এবং তারা দিল্লিতে যথারীতি রিপোর্ট পাঠাচ্ছেন। সেই কারণে কেন্দ্রীয় সরকারের লয়ার কোর্টে দাঁড়িয়ে বলেছেন যে পরিস্থিতি এখনো নর্মাল নয়, মহামান্য কোর্ট যতদিন চাইবেন ততদিন চারশো কোম্পানি, প্রায় চল্লিশ হাজার কেন্দ্রীয় বাহিনী রাজ্যে ভারত সরকার রাখতে রাজি আছে উইদাউট এনি কস্ট।
দাদা।
এই জন্যই বলেছি। কিন্তু central force guided by the control by the transport provide by the state police, যার নাম ছোট করে মমতা পুলিশ বলা হয়, যে পুলিশ এই নির্বাচনে তৃণমূলের ক্যাডারের থেকেও নিচে নেমে এখানকার ওসি আইসি এসপিদের বাপ মা মরা দায় পড়লে যেমন হয় তেমন ভাবে নির্বাচন করেছে।